কুড়িগ্রাম এক আসনে জামাত প্রার্থী আনোয়ারুল ইসলামকে শোকজ। কুড়িগ্রাম ভুরুঙ্গামারী প্রতিনিধি। কুড়িগ্রাম এক সংসদীয় আসনে দাঁড়িপাল্লা প্রতীকে জামাত ইসলামের প্রার্থী আনোয়ারুল ইসলামকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে শোকজ করা হয়েছে। নির্বাচন সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, কুড়িগ্রাম এক দাঁড়িপাল্লা ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, আনোয়ারুল ইসলাম একটি মাদ্রাসার শিশু শিক্ষার্থীদের সঙ্গে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে মিছিল ও প্রচারণায় অংশ নিচ্ছেন। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী শিশু শিক্ষার্থীদের নির্বাচনী প্রচারণায় ব্যবহার করা নিষিদ্ধ। এ ধরনের কর্মকাণ্ড সরাসরি আচরণবিধি লঙ্ঘনের সামিল হওয়ায় বিষয়টি দ্রুত জনসমক্ষে আলোচনা সৃষ্টি করে এবং নির্বাচন প্রশাসনের দৃষ্টি গোচর হয়। এ ঘটনার পরিপ্রেক্ষিতে কুড়িগ্রাম জেলা সিভিল জজ জনাব মোহাম্মদ আয়াজ, যিনি কুড়িগ্রাম এক আসনের নির্বাচনী অনুসন্ধান ও বিচারক কমিটির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, যিনি জামাত প্রার্থী আনোয়ারুল ইসলামকে শোকজ নোটিশ প্রদান করেন। শোকজ নোটিশে উল্লেখ করা হয়, অভিযুক্ত প্রার্থীকে আগামী পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার সকাল বারোটার মধ্যে কুড়িগ্রামে সশরীরে উপস্থিত হয়ে কেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে না সে বিষয়ে লিখিত মৌখিকভাবে কারণ দর্শাতে হবে। নির্বাচন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্ধারিত সময়ে সন্তোষজনক ব্যাখ্যা দিতে ব্যর্থ হলে নির্বাচন আইন ও বিধি অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। এদিকে বিষয়টি নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ রাখতে আচরণবিধি কঠোরভাবে প্রয়োগ করা হবে বলে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন।
যাবে রে না ইনসাফের ইনশাআল্লাহ। আনোয়ার ভাইয়ের সালাম নিন।
channelA one, হৃদয়ের স্পন্দন।